আমরা একটা মজার ঘটনা শেয়ার করি পিয়াকে নিয়ে। আমাদের পাড়ায়, মানে আমাদের ইকবাল রোডে আমরা যেখানে বড় হয়েছি, যেখানে থাকতাম, সেখানে আমি, সাম্মির, অপূর্ব, আমাদের অনেক বড় একটা গ্রুপ, চেনা পরিচিত অনেক মানুষ কিন্তু আছে,
হুম। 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 এটা এখন বোঝা যাচ্ছে নায়ক, নায়ক পাড়া।
ঠিক আছে। এখন আমরা একসাথেই সবাই ওই সময়, অপূর্ব বোধহয় একটু ছোট আমাদের, আমরা ওই সময় একসাথে সবাই দেখা সাক্ষাৎ হতো।
হুম।
অপূর্ব ভাইরা, তন্ময়, সজল, আমাদের পাড়ার বন্ধু। এর ভিতরে
এখনো কিন্তু আমি অপূর্ব বলতে পারি না, এখনো ওকে দেখলে আমি অপু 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 ডাকি, মানে অপূর্ব নামটা আমার এখনো মুখে মুখে সেটা।
হ্যাঁ, তুই তুই বেশি ক্লোজ ছিলি ওর সাথে, তুই বেশি ক্লোজ ছিলি।
হ্যাঁ।
তো আমাদের ফ্রেন্ডদের ভিতরে আমাদের একটা ফ্রেন্ড আছে নাম সজল, আমরা একটু শেয়ার করি, আমরা পারলে আজকে ওকে আনতাম। সজল হচ্ছে আমাদের পিয়ার অন্ধভক্ত, সাম্যের বউয়ের অন্ধভক্ত, পিয়া তোমার অন্ধভক্ত। এই সজলের গল্পটা আজকে একটু ফারুক তুই একটু শোনা। সজল কি বলছিল ফার্স্টে, তোরে কি কি বলছিল এই মেয়ে নিয়ে?
আচ্ছা। আচ্ছা, তো আমি দর্শকদের একটু বলে রাখি, সজল আমাদের, আমার আর জয়ের একটা খুব ক্লোজ ঘনিষ্ঠ ছোটবেলার ফ্রেন্ড। তো কিছু কিছু ফ্রেন্ড সার্কেলে হয় না, যা কিছু ফ্রেন্ডস থাকে ওদেরকে নিয়ে আমরা খুব জোকস করি। তো সজল হচ্ছে গিয়ে খানিকটা ওরকম একটা বন্ধু আমাদের। হ্যাঁ, তো আমি একটু পটভূমি দিয়ে রাখলাম, পরে বুঝতে সুবিধা হবে। তো পিয়ার সাথে যখন আমি প্রথম, আহ, দু এক বছর ডেটিং করা শুরু করি, একদিন আমি ইকবাল রোডে যাই, তখন সজল একদিন, একদিন আমার কাছে এসে বলতেছে, কিরে তোর, আহ, ওয়ালে প্রায় দেখি ওই ভেরি ফেমাস মডেল পিয়া তোকে লাইক দেয়, পোস্টে কমেন্ট করে, তুই চিনিস নাকি? তাই বললাম হ্যাঁ সজল, ওর সাথে তো মাঝে মাঝে কথা হয়, সেলিব্রিটি মানুষ সবসময় খুব একটা কথা হয় না, বাট কথা হয়। তো আমাকে বলে তো আমার সাথে দোস্ত একটু পরিচয় করায় দেয় একদিন। আমি বললাম, পরিচয় না, আমি কি করতে পারি, আমি তোর নাম্বারটা দিয়ে দিতে পারি, তুই ওকে ডিরেক্টলি নক কর, বল যে তুই একটা তার অন্ধ ভক্ত, আর আমি এটাও জানি যে পিয়া তোর প্রোফাইল দেখছে, তোকেও পছন্দ করে, তোর, তোর ছবি দেখে মাঝে মাঝে আমাকে বলছে যে সজল ছেলেটা খুব হ্যান্ডসাম, সজল, আহ, সজলকে সাথে একদিন কথা বলতে চায়। তো এটার পর পরে তো সজল খুবই এক্সাইটেড হয়ে গেল।
এর এর মাঝে আবার আমার সাথে একদিন দেখা হয়েছে, এর মাঝে একদিন আমার সাথে দেখা হয়েছে, আমারে বলতেছে যে তুই এটারে চিনস?
আচ্ছা, আচ্ছা।
আমি বললাম যে চিনি তো, মডেল খুবই নাম করা।
হ্যাঁ। হ্যাঁ।
বলছে আমার সাথে তো শুরু হয়ে যাইতেছে।
হ্যাঁ।
আমি বলছি কেমনে? সাম্মির সাইজ করে দিছে, এটা একটা দারুণ সুন্দরী, এটা মনে কর যে আমার জন্য অলরেডি পটে গেছে। আমি বললাম তাহলে কি তুই বিয়ে শাদী করবি? বলছে যে হ্যাঁ, আমি এটা ডিসিশন নিয়ে নিছি বিয়ে করবো, বুঝছো? এটা হচ্ছে মাঝে আমারে বলছে। তারপর তুই বল।
তো আম, আ- আমি তো নাম্বার দিলাম। আমি আমার মনে রাখি, তোমাকে কেউ ফোন করছিল না ফেসবুকে নক করছিল?
সো ইয়েস, আমি বাকিটুকু ঘটনা বলি। তো কি হয়েছে, তো আমাকে প্রথমে উম, সজল নক করছে, সজল ভাই নক করছে, ফেসবুকে মনে হয় নক করছিল প্রথমে। এবং নক করার পরে আমাকে বললো কি যে কেমন আছেন, এটা এটা। আমি কি কে আপনি কে বলছেন এরকম। আমার মনে হয় ফেসবুকেই ফেসবুকে নক করেছে, বলকে আপনার নাম্বার আমাকে সামির দিয়েছে। আমি বললাম কি ও আচ্ছা হ্যাঁ বলেন। বলে কি যে কেমন আছেন আপনি, আপনাকে আমার খুব ভালো লাগে, সামিরের কাছ থেকে আপনার কথা শুনছি। আমি বললাম কি এক্সকিউজ মি, আপনি কোন সামিরের কাছ থেকে শুনছেন? তো বলে কি না আপনার ফ্রেন্ড। আমি কি ওকে। বলে ও কি বলছে? বলে ও বলছে যে আপনার সাথে কথা বলতে, if you are free, if you are single then you know আমরা কথা বলতে পারি। আমি বললাম কি বলে কি, আমি কি বলে কি ব্যাটার মাথা ঠিক আছে না খারাপ হয়ে গেছে? আর আমি ফারুকের, যাই হোক ফারুকের নিকনেম হচ্ছে সামির, তো আমরা বলছি কি ঠিকঠাক বলতেছে। এবং আমি ফারুককে পরে এসে ধরছি যে তোমার সাহস হলো কি করে তুমি ওকে আমার নাম্বারটা দিয়ে দিলা? আমার নাম্বারও দিয়ে দিছে ফারুক ওকে।
ও, তারপরে তো সজল আমাকে ধরছে।
আমি
সজল আমাকে তো আমাকে বললো, দোস্ত এই পিয়া তো মনে হয় আমার সাথে দিনবার কথা বলছে। আমি বললাম তুই চালায় যা। বলে তোকে কিছু বলছে নাকি? আমি বললাম হ্যাঁ, আমাকে বলছে যে পিয়া তোকে খুব পছন্দ করছে, খুবই হ্যান্ডসাম তুই, তো তোর কথা বলতে খুব ভালো লাগে ওর সাথে, তো তুই চালায় যা। আর আহ, ও প্রথমে খুব ডিনাই করবে, না না বলবে, তুই কিন্তু প্রথমে নার্ভাস হবি না, মেয়েরা সব না না প্রথমে বলে, তুই লেগে থাকবি, একটানা লেগে থাকবি, আস্তে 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 দুর্বল হয়ে পড়বে, তারপরে আসল কথা চলে। তো সজল তো অনেক দিন লেগেছিল।
হ্যাঁ অনেকদিন লেগেছিল।
অনেক দিন, অনেক দিন। এবং এবং বেচারি যখন জানতে পারছে আসল ঘটনা, ও মনে অনেক কষ্ট পেয়েছে। এটা এটা সে এই কষ্টের কথা সে শেয়ার করছে আমার সাথে।
আহারে।
সো ফান অ্যাকচুয়ালি, আসলে আমাদের বন্ধুদের মধ্যে কত ধরনের মজা হয়। পিয়া, নিশ্চয়ই তোমার ফ্রেন্ড সার্কেলে তোমারও এরকম বন্ধু বান্ধব আছে যাদের সাথে তুমি এরকম মজা করে থাকো, সবার জীবনেই তো আসে। বন্ধুদের নিয়ে তোমার কোনো জীবনের গল্প আছে?
নাই।